আরো অনেকটাই বেড়েছে স্বর্ণের দাম। আজকে আরো $150 বেড়েছে স্বর্ণের দাম। এখন স্বর্ণের বাজার একেবারেই চড়া। আপনারা যারা স্বর্ণ কিনতে হবে আপনারা বিশ্বাসও করতে পারবেন না এতটা বেড়েছে স্বর্ণের দাম সৌদি আরবে এই প্রথমবারের মতো। আজকে সৌদি আরবের স্বর্ণের দামগুলো জানিয়ে দেব, 21 ক্যারেট এবং 22 ক্যারেট স্বর্ণের দামগুলো কত করে বিস্তারিত আমি ভিডিওটিতে ক্লিয়ার করব। ভিডিওটির সাথে থাকবেন, স্কিপ করবেন না, পুরাটা ভিডিও দেখলে আপনি সব কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন। প্রথমত আমি যে প্রাইসটা যদি বলি, লাস্ট যে ভিডিওটা দিয়েছিলাম মাত্র 2 দিন আগে আমি যে একটা ভিডিও দিয়েছিলাম সেটা আপনারা জানেন, সেটাতে আমি প্রাইস দিয়েছিলাম আপনাদের 21 ক্যারেট স্বর্ণটার জন্য দিয়েছিলাম আপনাদের 378 থেকে 380-82 রিয়ালের মধ্যে আপনারা 21 ক্যারেটটা কিনতে পারতেন। আজকে মঙ্গলবার যদি আপনারা 21 ক্যারেট স্বর্ণটা কেনেন তাহলে 21 ক্যারেট স্বর্ণের জন্য আপনাকে প্রতি গ্রাম দিতে হবে 398 থেকে 399, 400 রিয়াল পর্যন্ত আপনাকে প্রতি এক গ্রামের জন্য দিতে হবে 21 ক্যারেট স্বর্ণটা। আপনারা বুঝতেই পারতেছেন, আজকে যদি আপনি 21 ক্যারেট স্বর্ণ কিনেন তাহলে আপনারা 396, 98, 99 এবং 400 রিয়ালের মধ্যে আপনারা 21 ক্যারেট স্বর্ণটা কিনতে পারবেন এবং এটা বেয়াট মজুরি সব কিছু সহকারে। অনেকটাই বেড়েছে স্বর্ণের দাম, আপনারা বুঝতেই পারতেছেন। এখন বর্তমানেই আমি ডলারের ক্ষেত্রে যদি বলি তাহলে অন্স আছে, অন্স যেটাকে বলে, এটা আপনার বর্তমানে $3456 আছে বর্তমানে। যেখানে আগের কথা যদি বলি, লাস্ট 10-12 দিন 15 দিনের আগের কথা, তাহলে ছিল আপনার 2800, 2850 এরকমটাই ছিল। তো এখন বাড়তে বাড়তে চূড়ান্ত পর্যায়ে চলে গেছে। তো 22 ক্যারেট স্বর্ণের দামটা জানিয়ে দিব। আজকে যদি আপনি সৌদি আরব রিয়াদ ভাতা থেকে 22 ক্যারেট স্বর্ণ কিনেন তাহলে আপনাকে প্রতি গ্রামের জন্য দিতে হবে 312 থেকে 313 রিয়াল পর্যন্ত আপনাকে প্রতি গ্রামের জন্য দিতে হবে এবং এটা ব্যাট মজুরি সব কিছু সহকারে। এখানে শুধু একমাত্র ডিজাইনের জন্য কিন্তু দামটা কম বেশি হয়ে থাকে এবং ছোট জিনিস যদি নেন তাহলে হয়তো আপনার কাছ থেকে 315, 20, 25, 30 রিয়াল পর্যন্ত আপনাকে নিবে, প্রতি গ্রাম আপনার কাছ থেকে নিবে। কারণ ছোট জিনিসের দামগুলো একটু বেশি হয়। লাইক আপনার ছোট একটা বাচ্চাদের যদি একটা আংটি কিনেন, এটার ওজনটা হবে আপনার 8 মিলি, 9 মিলি বা 1 গ্রাম। তো সেক্ষেত্রে এটার 1 গ্রামের জন্য আপনাকে দিতে হবে 450 রিয়ালও দেওয়া লাগতে পারে, 430, 35 এরকমটা দেওয়া লাগতে পারে, কারণ ছোট জিনিসের মজুরিটা একটু বেশি হয়। তো এখানে আরেকটা জিনিস হলো কলিকাতা ইটালিয়ান ডিজাইন। কলিকাতা এবং ইটালিয়ান ডিজাইনের জন্য বরাবর আপনাকে প্রাইসটা বেশি দিতে হবে, কারণ এটা জানেন সবসময় আমি একটা কথা বলে থাকি, শুধু ডিজাইনের জন্য প্রাইসটা শুধু কম বেশি হয়ে থাকে। কলিকাতা ইটালিয়ান ডিজাইন কিন্তু 22 ক্যারেটই, 22 ক্যারেট হলেও ওইগুলা মেকিং চার্জে বানানো মজুরিটা এগুলা খুবই সফট হয়ে থাকে এবং নিখুঁত কাজ হয়ে থাকে এবং জিনিসটা অনেকটা গর্জিয়াস টাইপের হয়ে থাকে, সুন্দর দেখা যায়, তার জন্য এটার মজুরিটা একটু বেশি হয়ে থাকে। তো এটা যদি কলিকাতা ডিজাইন কেনেন আজকে তাহলে আপনাকে প্রতি গ্রাম দিতে হবে 425 থেকে 430 রিয়ালের মধ্যে আপনারা প্রতি এক গ্রামের জন্য দিতে হবে কলিকাতা এবং ইটালিয়ান ডিজাইনের জন্য।
ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যারা অধীর আগ্রহে বসে আছেন স্বর্ণ কেনার জন্য, তারা দেখে হয়তো অনেকটা আইডিয়া নিতে পারবে। আর এখন অনেকটা বাড়তেছে স্বর্ণের দাম, প্রতিদিন বাড়তেছে। এখন কে কি স্বর্ণ কিনবেন বা কিনবেন না, আসলে এটা আপনারা ডিসাইড করবেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।